আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো রাঁধুনি রেডিমিক্স হালিমের রেসিপি। ইফতারি কিন্তু একদমই ভাজা পোড়া খেতে খেতে ভালো লাগে না। এরকম একটি হালিম যদি ইফতারিতে থাকে তাহলে রুটি বলেন, খালি খালি বলেন, সব কিছু দিয়ে একদম পারফেক্টলি জমে যায়। আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখবেন। তো চলুন চলে যাই মূল রান্নায়। ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি রাঁধুনি রেডিমিক্সের একটি প্যাকেট। এই প্যাকেটটার মধ্যে দুইটা শেষে থাকে। চলুন কেটে এখনই এটা বের করে দেখে নেই। আমার এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এর থেকে বেরিয়েছে দুইটি শেষে, একটি হচ্ছে টাল ডালের মিশ্রণ আর একটি হচ্ছে রাঁধুনি রেডিমিক্স হালিমের মশলা। তো ফার্স্টে আমি চাল ডালের মিশ্রণটা একটি বাটিতে ঢেলে নিচ্ছি এবং পাশে কিন্তু বসিয়ে দিয়েছি গরম পানি। গরম পানিটা করে এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব আমি 3 কাপ পরিমাণ। গরম পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আধা ঘন্টা কি 40 মিনিট। পানিটা ঢালার সময় অবশ্যই একটি চামচ দিয়ে অনবরত নাড়া দিতে হবে, নয়তো দলা পাকিয়ে গুটি বেঁধে যেতে পারে। তো এভাবে নাড়াচাড়া দিয়ে যেন দলা পাকিয়ে না যায় পানিটা দিবেন এবং নাড়াচাড়া করতে থাকবেন, তাহলে এটা দলা পাকিয়ে যাবে না, এরকম অনেকটাই সফট হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিটের জন্য রেখে দিলাম। তো এখন 40 মিনিট পর চলে গেলাম রান্নায়। নিয়ে নিয়েছি বড় সাইজের একটি প্যান, এর মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ তেল এবং দিয়ে দিয়েছি অল্প একটু পেঁয়াজ কুচি। নিয়ে বেশ কিছুক্ষণ ব্রাউন কালার করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম 1.5 চা চামচ ভরে রসুন বাটা এবং 1 চা চামচ ভরে আদা বাটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি আদা রসুনটা। এই পর্যায়ে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে আরও কিছু উপকরণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া। সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং ভাজা ভাজা করে নিয়েছি। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম পানি ইউজ করিনি। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি মুরগির গলা, পা, হাত, হাড় জাতীয় যত মাংস ছিল এগুলো। আপনারা চাইলে শুধু সলিড মাংস দিয়ে করতে পারেন, বাট আমার মনে হয়েছে হালিমটা একটু হাড়যুক্ত মাংস দিয়ে করলেই অনেক বেশি টেস্ট হয়, ভালো লাগে খেতে। ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। চিকেন থেকে দেখতে পাচ্ছেন কি পরিমাণের পানি বের হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি রেডি মিক্সের মশলাটা 3 ভাগের 2 ভাগ এবং 1 ভাগ আমি এক্সট্রা উঠিয়ে রেখেছি, এটা লাস্টে ইউজ করব। আবারও নাড়াচাড়া করে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখিয়ে দেব। তো আমার ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে, আপনাদের ছোট ছোট মতামতগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের কমেন্টে আমি অনেক অনেক বেশি উৎসাহিত হই। তো এই তো দেখতে পাচ্ছেন চিকেন থেকে কি পরিমাণের পানি বেরিয়েছে। এই পানিটা দিয়েই কিন্তু চিকেনটা একদম সিদ্ধ হয়ে যাবে এবং এটা একদম শুকিয়ে ফেলবো।
আমি কিন্তু বারবার ঢাকনা দিয়ে ঢেকে একটু পরপর নাড়াচাড়া দিচ্ছিলাম এবং এটা রান্না করে নিচ্ছিলাম। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন পানিটা একদমই শুকিয়ে গেছে এবং এটা পরিপূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এই তো এই পর্যায়ে আগে থেকে রেখে দেওয়া সে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে দিয়ে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ মিক্সড করে নেব। যেহেতু আমি এখানে আগে দিয়েছিলাম 3 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি, এখন দিয়ে দিব আরও 3 কাপ পরিমাণ পানি। এটার ঘনত্বটা একদম জাল করে সিদ্ধ করে যেন পারফেক্ট হয়। তো আমি আগে 3 কাপ, এখন 3 কাপ, মোট 6 কাপ পানি ইউজ করেছি। এই পর্যায়ে এটা নাড়াচাড়া দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 10 থেকে 12 মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু একটু পর পর ঢাকনা তুলে নাড়াচাড়া দিতে হবে, নয়তো নিচটা লেগে যেতে পারে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা বলক কেটে গেছে। এখন আমি এটা একটু পরপর নাড়া দিয়ে পরিপূর্ণভাবে রান্না করে নিয়েছি 10 মিনিট। দেখতে পাচ্ছেন 10 মিনিট পর ঘনত্বটা হয়ে গেছে। এখন আমি যে এক্সট্রা মশলাটা রেখে দিয়েছিলাম এটা ওপর থেকে ছড়িয়ে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে ঘনত্বটা আমি এরকমই রাখবো, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে অনেক বেশি গাঢ় হয়ে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন এটার গাঢ় ঘনত্বটা এখন আমি নামিয়ে এটা ফোড়নের জন্য রেডি করে নিয়েছি। ফোড়ন রসুন দিয়ে একটি শুকনা মরিচ দিয়ে আমি এটা বাগার দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে জিরা, আস্ত এবং পেঁয়াজ দিয়েও বাগারটা দিতে পারেন। তো এই তো আমি বাগারটা উপর থেকে দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। বাগারটা দেওয়ার ফলে এর টেস্ট আরও বেশি বেড়ে যায় এবং খুবই সুন্দর একটি স্মেল বের হয়। তো এখন আমি সার্ভ করে নিয়েছি বাটিতে। রোজায় বলেন, ঈদে বলেন, সামনে রোজার ঈদ আসছে এবং রোজা বর্তমানে এরকম হালিম রান্না করে সারাদিন রোজায় রেখে ইফতারেও কিন্তু অনেকই বেশি খেতে ভালো লাগে এবং ঈদের মধ্যেও কিন্তু এভাবে রান্না করে দিতে পারেন। তো আমি ফার্স্টে পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা, আদা কুচি, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে উপরটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কার কার ভিডিওটি ভালো লেগেছে ছোট্ট একটি কমেন্টে জানিয়ে যাবেন। আপনার কমেন্ট ভালোবাসে আরও আরও অনেক দূরে গিয়ে যেতে। তাই।